প্রশ্ন করেছেন হজের জন্য ইহরামের কাপড় কখন পরিধান করতে হয় আর নিয়ত কখন পড়তে হয়। প্রথম হচ্ছে হজের ইহরামের কাপড় যদি আপনি মিকাতে গিয়ে পরতে পারেন, মিকাতে গিয়ে গোসল করে পরতে পারেন, এটা উত্তম। কিন্তু যেহেতু বাংলাদেশ থেকে যারা হজে যাবেন তারা কেউ মিকাতে যাবেন না, যেহেতু ফ্লাইটে যাবেন, বিমানে যাবেন, বিমানে নামার মিকাতে নামার আপনার ব্যবস্থা নেই। এই জন্য আপনি আপনার ঘর থেকে অথবা আপনি হাজি ক্যাম্প থেকে এহরামের কাপড় পরে নিতে পারেন, ঘর থেকেও পরে নিতে পারেন। এহরামের কাপড় পরাটা কিন্তু ইহরাম নয়। এহরামের নিয়ত করবেন আপনি মীকাত অতিক্রম করার আগে, মিকাতে পৌঁছার আগেই ফ্লাইটে ঘোষণা দেওয়া হয় যে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে মীকাত অতিক্রম করব, বা 10 মিনিট বা 15 মিনিট বলে দেয় যে অল্প কিছুক্ষণের মধ্যে মীকাত অতিক্রম করব। আবার আপনি নিজেও হিসাব করতে পারবেন, আপনি যখন দেখবেন যে সময় 6 ঘন্টার মধ্যে আর 20-25 মিনিট বাকি আছে, তাহলে বুঝে গেছে আপনি মিকাতের কাছাকাছি চলে আসছেন। যাদের বুদ্ধিমত্তা আছে তারা এমনি বুঝবে যে মিকাতের টাইমটা বুঝতে খুব সহজ। মানে 20 মিনিট, ল্যান্ডিংয়ের 20 মিনিট আগেই আপনি মীকাত অতিক্রম করবেন। মিকাতটা খুব কাছাকাছি জায়গায়, মানে সুতরাং এর আগেই আপনি নিয়ত করতে হবে এবং সেখান থেকে নিয়ত করা হচ্ছে সুন্নাহ। বাড়ি থেকে আপনি নিয়ত করবেন না, এহরামের নিয়ত করবেন না। আর এহরামের নিয়ত এগুলো বিস্তারিত জেনে নেবেন, অন্যথা অনেকে আছে যে নিয়ত ছাড়াই হজ করে ফেলেন, বলে আলহামদুলিল্লাহ হজ করে আসছি। কি হজ করে আসছেন, কি করছেন, কিচ্ছু না, সবাই যেভাবে করছে এভাবে করছি, এটা হলে হজ হবে না।